গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমি শিল্পী, আমার শিল্পীস ফ্যামিলিতে তোমাদের সবাইকে অনেক অনেক welcome করছি। তো সকালবেলা ঘুম থেকে উঠেছি, আর এটা হচ্ছে পরশু দিনের ভিডিও। কালকে কোনো রকম ভিডিও শুট করিনি। পরশু দিন সকালবেলা ঘুম থেকে উঠেছি, আর সকালবেলায় মেয়েকে ডাক্তারের কাছে নিয়ে যাবো, এটা একটা প্ল্যান ছিল, যার জন্য সকালবেলা ডাল আলু সেদ্ধ রান্না করেছি সকালে খাওয়ার জন্য। একবারে দুপুরের রান্নাটাও কমপ্লিট করে রেখেছি, যে আসতে হয়তো বা আমার একটু দেরি হতে পারে, যার জন্য এখানে দেখো খারকান পাতা, এটাকে সুন্দর করে নাড়া দিয়েছি তেল দিয়ে, একটু রসুন আর পেঁয়াজ দিয়ে। এটা তো খেতে খুবই ভালো লাগে, খুবই একটা প্রিয় খাবার আমার খারকান পাতার বাটা। এইভাবে করলে আমি খুব খেতে ভালোবাসি। তারপরে দেখো করছি ডিমের কারি। আর সকালে দেখেছো ডাল আলু সেদ্ধ হয়েছে। আজকের মতো কিন্তু এই পর্যন্তই রান্না করেছি, করে তারপরে মেয়েকে নিয়ে যাব হচ্ছে হসপিটালে। আর তোমাদের বলি যে তোমরা অনেকেই আমাকে একটা প্রশ্ন করেছিলে যে দিদি ভাই ওর হিমোগ্লোবিন কত? ওর হিমোগ্লোবিন সত্যি খুবই কমে গেছিল, সিক্স ছিল, এখন কিন্তু নাইনে এসে গেছে। কোনো রকম ওষুধ খাওয়াইনি, শুধুমাত্র আমি কুলেখাড়া খাওয়াই খাইয়েছি, বাড়িতে খেজুর বেদেনা যেইভাবে দেখেছো তো, মানে এই সাত আট দিনে কিন্তু ওরকে কিন্তু ব্লাড এখন হিমোগ্লোবিন নাইনের উপরে আছে। হ্যাঁ, তো ডাক্তার বলেছে যে খুবই ভালো আছে, আর ওর আদার্স কোনো রকম প্রবলেম নেই। হ্যাঁ, আদার্স কোনো রকম প্রবলেম নেই, শুধু হিমোগ্লোবিনটাই কম। আর এটা বললো যে ঠিক মতো যদি কুলেখাড়া, তারপরে খেজুর বেদেনা, তারপরে হচ্ছে পাকস্থলী, মটনের পাকস্থলী বলো, যে কোনো দেশি মুরগির পাকস্থলী বলো, ওকে খাওয়ালেই কিন্তু, পাকস্থলী না মেটে, হ্যাঁ খাওয়ালেই কিন্তু ওর কিন্তু ই হয়ে যাবে, মানে হিমোগ্লোবিনটা ঠিক এসে যাবে। আর তোমরা তো জানো ড্রাই ফ্রুটস আমি ওদের প্রচুর খাওয়াই, ড্রাই ফ্রুটসটাও খাওয়াতে বললো। আর ম্যাম বললো অনেক করে ফলের জুস খাওয়াতে। আর তোমরা দেখতেই পারছো এখন ম্যাঙ্গো জুস এইগুলোই বেশি দিচ্ছি। আর এই যে দেখো খাইয়ে বেরিয়ে পড়লাম।
হসপিটালে এই যে এই যে ম্যাডাম, ঠিক আছে যাই ভিতরে, তারপরে তোমাদের কাছে শেয়ার করছি। মানে আমাকে হসপিটাল হসপিটাল থেকে আমার পিছা ছাড়বে না, হসপিটাল আমাকে ছাড়বে না। আমি হসপিটালকে ছাড়লে কি হবে? হসপিটাল একদম আঁকড়ে ধরে নিয়েছে এই দুই হাজার পঁচিশ দুই হাজার চব্বিশ, মানে আমাকে আসতেই হবে, কাটাতেই হবে, ঠিক আছে? এটা হচ্ছে পরিস্থিতি। এখন আবার মনে হয় ভর্তি নিয়ে নেবে, একদিন রাখবে, তারপরে ছাড়বে। আর ভাল লাগছে না। ভেবেছিলাম কালকে মায়ের বাড়িতে যাব, তো শপিং করার আছে, গোছ গাছ করার আছে, কালকে তো সম্ভবই না। কপালে থাকলে কি করবা বলো। চলো আবার একদম গিয়ে দেখা হচ্ছে। এই যে ইমার্জেন্সি, ঠিক আছে, ইমার্জেন্সি আমাদের।
হসপিটাল মোটে আমাকে ছাড়বে না, পুরো ওয়ার্ড খালি, বেবি ওয়ার্ড, পুরো ওয়ার্ড খালি। দেখো একটা মানুষ নেই, আমি আর আমার মেয়ে ছাড়া। থাকতে হবে, কিচ্ছু করার নেই। পুরো ওয়ার্ড খালি। সকালে ঘর থেকে খেয়েও বেরোয়নি, একটু গিয়ে তারপরে খাবো। হসপিটাল আমার কপাল থেকে আর ছুটছে না। এখন গিয়ে পুরো ওয়ার্ডটা খালি, দেখেছো? হ্যাঁ, এগুলো ভাবছো তোমরা কি, এগুলো মেলে দেওয়া রয়েছে, বৃষ্টি তো বাইরে একটু একটু বৃষ্টি তো শুকনা হওয়ার জন্য এইখানে মেলে দিয়েছে, ধুয়ে এইখানে মেলে দিয়েছে, আর কিছুই না। দুধ। চলো আমরা বসে থাকি, এখন কখন ডাক্তার আসবে, ওকে দেখবে, তারপরে ওষুধ। হুম, এটা শুধু তোমরা একটু দেখে নাও।
ওটা আমাকেই পরিষ্কার করতে হবে।
ওকেই পরে, হ্যাঁ এই যে এদিকে ঘুরে বলো বাবা।
আমি পরিষ্কার করি ওটা।
ও লে লে লে, তুমি পরিষ্কার করো না। আর এই দেখো কি সুন্দর চাউমিন বানাচ্ছে। আমি কিন্তু আজকে পাশেও ছিলাম না, পুরো ও নিজে নিজে করেছে। তবে দেখো এখানে কি কি রেখেছে। ও কি কি রেখেছো বাবা এখানে? এটা কি?
তেলেঙ্গি মশলা, সস,
তেলেঙ্গি মশলা। এটা কি? সস। এইটা কি?
চাউমিনের প্যাকেট।
প্যাকেট। এগুলো যাবে তো জায়গা মতো?
সেটা আমি রাখি জায়গা মতো।
হ্যাঁ, আমার মেয়ে সত্যি গোছানো খুব, আমার মতোই একটু গুছিয়ে রাখতে পছন্দ করে। তো ঠিক আছে, দেখো একটু দেখাও এদিকে আন্টিদের। ও লে লে লে, ও লে লে। এই দেখো চাউমিনটা কত ঝুরঝুরে হয়েছে, দেখেছো তোমরা? খালি দেখো, এই দেখো আবার সেদ্ধও হয়েছে কিন্তু। এই যে সাইডগুলো দেখছো না, এগুলো ঠিক আছে, এগুলো এই যে সাইড দিয়ে পড়েছে, তারপরে এই যে গ্যাসের দিকে খেয়াল করো না তোমরা, ঠিক আছে?
ওগুলো আমি পরিষ্কার করি।
ওইগুলো আমার মেয়েই পরিষ্কার করে, তোমরা খেয়াল করো না। তো মেয়ে করেছে এখানে চাউমিন, আর কতটা সুন্দর করে করেছে দেখো, আর সুন্দর করে গ্যাস ট্যাসগুলো মুখে মুছেও রেখেছে। আর এই যে ও এখানে খাচ্ছে, আর আমি তারপরে এই যে দেখো আমি খেতে বসেছি, খেতে বসেছি। খাওয়ার পরে আজকে আর কোনো রকম ভিডিও একদম তুলতেই পারিনি, সত্যি একদমই তুলতে পারিনি। তোমাদের কাছে ভিডিও একটা দিয়েছিলাম, তোমরা দেখেছো, সেটা ওই হসপিটাল থেকে এসে তারপরে তোমাদের কাছে ভিডিও দিয়েছিলাম। আর সেদিন কালকে ভিডিও দেওয়া হয়নি, কালকে হ্যাঁ কালকে পরশু দিন দিয়েছিলাম ওই ভিডিওটা। তো চলো সারাদিন পরে খেতে বসেছি, তারপরে খাওয়া দাওয়া করে তারপরে তোমাদের সামনে আবার আসছি, ঠিক আছে? পরের দিন একদম সকালবেলা উঠে গেছি, আর আজকে একটু তাড়াতাড়ি সব রেডি হচ্ছে। আর এই ঘরের বিছানাটা একটু চেঞ্জ করেছি, দেখেছো অনেক দিন থেকে চেঞ্জ করা হচ্ছে না। আর আজকেও নিয়ে যাবো মেয়েকে ডাক্তার কাছে। তবে তোমাদের আবারও ক্লিয়ার করি, তোমরা কিন্তু কেউ ভয় পেও না যে কি এমন হয়েছে সৃজার যে সবসময় নিয়ে নিয়ে ডাক্তারের কাছে ছুটতে হয়? হ্যাঁ, খুব ছোটোখাটোই ব্যাপার, মাঝে মধ্যেই বলে মা আমার পেটটা ব্যথা করছে। আমার কথা হলো কেন এইটুকু বাচ্চা এত পেট ব্যথা করবে? মাঝে মধ্যে বলে মাথা ধরেছে। আর ওর তো মাথা আগেও ধরতো যখন ওর চশমা নেয়নি, মাইগ্রেন রয়েছে, চোখেরও সমস্যা রয়েছে, যার জন্য তো ও চশমা নিয়েছে, কিন্তু এখন কেন ওকে এইগুলো হয়? তো ছোটোখাটো আমি ভাবলাম কি বলতো, বাচ্চা মানুষ তো ছোটোর থেকেই সমস্ত কিছু ভালো করে দেখিয়ে নিলে বড় হলে এই প্রবলেমগুলো আর আসবে না। তোমরা ভেবো না যে দিদিভাই এমন কি হলো বারবার ওকে নিয়ে ছুটতে হয়। যেহেতু রেলের হসপিটাল আমাদের, তোমরা জানোই, যখন তখন আমরা গেলে চেক আপ হয়ে যায়, বিনা পয়সায় সবই হয়ে যায়। তো আর রেখে দিয়ে লাভ কি, ওইখান থেকে করে নেই, ব্লাড টেস্ট একটু করে নিলাম, যদি ব্লাডে কোনো দোষ থাকে বা খারাপ থাকে, এইটাই ব্যাপার, আর কিছু নয়। তার মধ্যে আমি এখানে এই কাজগুলো করছি। এখন কটা বাজে? উপরে হলে ওই সাড়ে সাতটা আটটার মতো বাজে। আমি কিন্তু অলরেডি ভাত ডাল বসিয়ে দিয়েছি, কারণ আমি ভাত ডাল এই কারণেই বসিয়েছি, গৌতম নাইট করে এসছে, ওরা এখনই চলে আসবে। তো ওরা যখন চলে আসবে তখন খাবার চাইবে, আর গৌতম নাইট করে এসছে, খেয়ে দিয়ে শুয়ে পড়বে, তোমরা তো জানো। ও মা, তারপরে ওই গৌতম ফোন করেছে, আমি অলরেডি এই কাজগুলো করছি, তো ফ্রিজও প্রায় আমার মোছা হয়ে গেছে। ওই ধরো নটার দিকে আমাকে ফোন করেছে, আমাকে ফোন করে বলছে শিল্পী তোমার হয়েছে? আমি বলছি এখনও তো হয়নি, ভাত ডাল হয়ে গেছে, ভাত ডাল বসিয়েছি, ভাত ডাল মোটামুটি হয়ে গেছে। তো তুমি বলে কি তুমি মাংস আছে না দেশি মুরগির ফ্রিজে? আমি বলছি আছে তো। আমি বলছি ওইটা করলে তো মেয়েরা খাবে না। বলে মেয়েরা না খাক আমি খাবো, আজকে তো নাইট লাস্ট নাইট করেছি, আমি খাবো, তুমি ওই মাংসটা করে আসো। আমি বলছি দেখো মাংস করতে গেলে আদা রসুন ছিলতে হবে, পেঁয়াজ ছিলতে হবে, একটু তো ঝামেলা হয়, একটু লেট হবে কিন্তু। বলছে না না আমি মাথা ঘুরে কিন্তু এখানে পড়ে যাবো। অথচ তোমরা জানো হসপিটালে এসি রয়েছে, সবই রয়েছে। বলছে আমি মাথা ঘুরে পড়ে যাবো। আমি বলছি এত খারাপ লাগছে তোমার, তুমি তো এর আগেও নাইট করেছো। বলে আমি থাকতে পারবো না, তুমি তাড়াতাড়ি আসো। আমি বলছি তাহলে মাংস রেখে দিয়ে চলে আসি, ডাল ভাত হয়েছে, গাটি কচু মানে সেদ্ধ দিয়েছি, হয়ে গেছে, তো এমনিই চলে আসি। বলছে না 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 আমি মাংসটা খাবো, তুমি মাংসটা করে আসো। এদিকে আমাকে বলছে ওইখানে চলে আসো, এইদিকে বলছে মাংসটা করে যেতে, তাহলে আমি কোন দিকে যাবো বলো, আমি তো আর দুর্গা না। তারপরে আমি বলছি এরকম করে বললে কী হবে, আমার না একটু রাগ উঠে গেছে। আমি বলছি এইদিকে বলছো তুমি চলে আসো, এদিকে বলছো মাংস রান্না করে আসতে, তাহলে মাংস রান্না করলে একটু টাইম তো আমাকে দিতে হবে। যাই হোক ফোন কেটে দিয়েছে রাগের চোটে, তো মানে আর থাকতে চাইছে না, কেননা ওরা বলেছে মেয়েকে তিন চার ঘন্টা অবজারভেশনে রাখবে। আচ্ছা ঠিক আছে, ইঞ্জেকশন দিয়েছে, ওই ইঞ্জেকশনটা নাকি একটু মানে অনেকক্ষণ ওকে বসিয়ে রাখতে হবে, একটু রেস্ট নিতে হবে। তো কি করব, তাড়াহুড়া করে আমি মানে সব কাজ টাজ সেরে তারপরে মেয়েকে বললাম বাবা তুই তাড়াতাড়ি ওঠ, তোকে দুটো খাইয়ে দিয়ে যাই, কারণ আমি চলে গেলে তুই সারাদিন কিছু খাবি না আমি জানি। আর আমার মেয়েদের স্বভাব কী বলো তো, আমি কোথাও চলে গেলে আছে না বা যে মা রান্না করে রেখে গেছে একটু নিয়ে নিয়ে খেয়ে নিই। আমি যদি সারাদিনও ঘরে না থাকি ওরা সারাদিনই না খেয়ে বসে থাকবে। আমি যদি বলি যদি আমি কোনোদিন না থাকি তোমরা কি বাঁচবে না নিজেদের মতো করে, তখন তো তোমাদের নিয়ে খেতে হবে। বলে তুমি না থাকলে আমরাও থাকবো না। এটা কোনো কথার মধ্যে পড়ে? তোরা বড় হচ্ছিস, বুঝিস তোরা যে মা নেই নিজে নিয়ে খেয়ে নিই। তবে বলে তুমিও তো খাওনি মা, কী করে আমরা দুই বোন খাই। তো এই যে বাচ্চারা এইগুলো করলে কি করে পারবো বলো? ওরা যদি না বোঝে যে আরে মা গেছে একটা জায়গায়, পাপা ডাকছে, বোনের ওইখানে দরকার, তো বড় মেয়ে খায়নি, তুমি জানো না। তারপরে আমি ওইখানে গেছি, তখন এগারোটা সাড়ে এগারোটা বাজে। গৌতম ওইখানেই বলছে, বলে আমার এবার মনে হচ্ছে আমি অজ্ঞান হয়ে যাবো। আমি বলছি আর অজ্ঞান হওয়ার দরকার নেই, আমি চলে এসেছি, তুমি ঘরে যাও। ঘরে এসছে, ঘরে আসার পরে আমি ফোন করেছি, আমি বলছি মেয়েকে একটু ডেকে ভাত দিয়ে দাও না। বলে আমি পারবো না, হ্যাঁ ওকে বলো নিজে নিয়ে খেতে। এবার মেয়েও আর নিয়ে খায়নি, আর দুপুরে খায়নি, জানো তো। তারপরে কি করব, হ্যাঁ খাইনি আমি। এবার আমি ফোন করেছি, আমি বলছি বাবা আমি নেই, তুমি তো খাবে মা। বলার পরে বলে মা খাচ্ছি। তখন কটা বাজে? দেড়টা বাজে, সকাল থেকে দেড়টা। ও কিন্তু ম্যাগি ট্যাগি সবই করতে জানে, ওই যে অ্যাকচুয়ালি মা নেই খাবে না, এটা হলো কথা। বলছে তুমিও তো খেয়ে যাওনি মা, আমাকে বলছে। হুম, আমি বলছি আরে আমি খেয়ে যাইনি, আমি বোন ওইখানে একলা পড়ে রয়েছে, বোনকে না দেখলে হয় বল, আমাকে তোকে সিচুয়েশন বুঝতে হবে, জানো তো। মেয়ে তোমরা মনে মনে ভাববে যে এন এরকম কেন করে, তবে আমার মেয়েগুলো না, আমি ভাবি আমার যদি আমি যদি জীবনে না থাকি ওদের কী হবে আমি জানি না। সত্যি কি জানি সব সময় আমি না থাকলে ওরা কিছু করতে পারে না। আরে মাকে নিয়ে তো সারা জীবন চলবি না, তোদের নিজেদেরও তো চলতে হবে নিজেদের মতো করে। এত বোঝাই এত বোঝাই জানো। তারপরে কি করলাম, ওইখানে গেলাম, গেলার পরে ইঞ্জেকশান দিল, সারা দিন ওইখানে কাটালাম। কাটানোর পরে তোমাদের মানে আমি বাড়িতে এসে ওই যে যেই ভিডিওটা দিয়েছি পরশুদিন, তোমরা দেখতে পাচ্ছ সেই ভিডিওটা। হুম, তাহলে কালকে আর কোনো রকম ভিডিও করা হয়নি জানো তো। তো এই যে তার মধ্যে আবার কি, যাওয়ার আগে এইটাও ভাবছি যে মাংস একটাতে করছি, কিন্তু এই মাংস দিয়ে তো বড় মেয়ে একদমই ভাত খাবে না, আর আমরাই বা এসে কী দিয়ে খাবো, ওই ডাল আর কচু সিদ্ধ দিয়ে কী করে খাবো দুপুরবেলা যদি চলে আসি। ভেবেছিলাম হয়তো দুপুরে ঘরে নিয়ে আসতে পারবো, কী দিয়ে খাবো। তো আবার তাড়াতাড়ি করে ওই গাটি কচু সেদ্ধ করে, আলু সেদ্ধ করে একটু পেঁয়াজ আদা রসুন সবই বেটে দিয়ে তারপরে একটুখানি গাটি কচু তরকারি করলাম, একটু মাখা মাখা টাইপের জানো তরকারিটা মেয়ে ছোটো মেয়ের জন্য দুপুরবেলা। তো আমি আবার না যখন যাবো সাড়ে এগারোটার দিকে, আমি মনে মনে এটা ভেবেছি যে যদি আজকে ডাক্তারখানা থেকে ছুটি না দেয় তাহলে তো মেয়েকে ওইখানে নিয়ে থাকতে হবে, তাহলে মেয়ে খাবে কি। আমি না ওর বুদ্ধি করে একটু ভাত নিয়ে চলে গেছিলাম এই গাটি কচুর তরকারি দিয়ে। মেয়েকে খাওয়াচ্ছি, বলে মা কী টেস্ট হয়েছে গাটি কচুর তরকারিটা। আমি বলছি দেখেছিস আজকে তাড়াহুড়ো করে রান্না করেছি আর এত ভালো হয়েছে। কিন্তু বিশ্বাস করো এত কষ্ট করে রান্না করেছি, রাত্রে এসে গৌতমকে জিজ্ঞেস করলাম যে মাংসটা যে করে রেখে গেছি তো সেই মাংসটা খেতে কেমন হয়েছে। আমি বিশ্বাস করো আমি চেয়েছিলাম এটা বলবে যে ওই তাড়াহুড়ার মধ্যে করেছো যাই করেছো ঠিক আছে, আমাকে কি বলছে বিশ্রী হয়েছে, বলে একদম খেতে ভালো হয়নি, কি করে রেখে গেছো, এটাকে মাংস কষা বলে।
রান্না সারলাম আর রেডি হয়ে নিলাম। মাংসটা এই কুকারে এখনো রয়েছে, কচু তরকারিটা কমপ্লিট করা। মেয়ের জন্য ভাত নিলাম, কচু তরকারি নিলাম, মাংস খাবে না। জিজ্ঞেস করলাম ফোনে, তোমার দাদা এখন এসে ঘুমাবে।
এটাতে নিয়েছি একটু তরকারি, নিচেরটায় ভাত আর এই যে জলের বোতল, ব্যাস এবার যেতে পারলেই হয়।
এই যে মাংসটা অল্প করে করেছি, গৌতম একলা খাবে যার জন্য। এই যে হচ্ছে মাংস দেশি মুরগির, এই হচ্ছে আলু কচুর তরকারি, আর এই হচ্ছে মুসুর ডাল জিরা দিয়ে শুধু। এই হচ্ছে রান্না। এখন এই যে চলো যাবো, চলে এসছি। খাবারটা এখন খাবে, এই যে বসে রয়েছে, ইঞ্জেকশন দিয়েছে।
দেবে ডক্টর এখন দেখে গেল অ্যানামিয়া মিস।
কি বললো?
বললো স্কিন টেস্ট, স্কিন টেস্ট করবে, ওটা করার পর দেখবে অ্যালার্জি আছে কিনা।
স্কিন টেস্টটা খুব মানে ব্যথা লাগে, মানে তোর এইখানটাতে ব্যথা লাগে।
তো দেখবে ওখানে অ্যালার্জি আছে কিনা। ওটা করার পর তারপর আয়রন নাকি প্রচণ্ডই কম।
মানে বলছি দাঁড়াও, এখানে বসি, আবার এসে যদি দেখে বকা না দেয়। তোমার পাপা আমাকে কি বলছে, মাংস রান্না করে আসো, মাংস রান্না করে আসো, কিন্তু আবার মেয়ের কাছেও থাকতে হবে। আমি বাড়িতে রান্না করবো এত পদে না মেয়ের কাছে থাকবো, মানে দুটোই করতে হবে। এইখানে দ তিরিশ মিনিট কি এক ঘন্টা মতো রয়েছে। বলছে আমার মাথা ঘুরায় মনে হচ্ছে পড়ে যাবো। তাহলে আমি এই যে এতদিন ধরে মেয়েদের সাথে চব্বিশ ঘন্টা থাকি, তা আমি তো মাথা ঘুরে পড়ি না। হ্যাঁ, মাথা ঘুরে পড়ে যাওয়ার মতো পরিস্থিতি আমারও হয়, কষ্ট আমারও হয়। আমাকে দেখতো আমার সামনে একটা ক্যামেরা করে আমাকে দে না। কি সুন্দর ওয়েদার আজকে, ভালো লাগছে। আর আমার চেহারা দেখো, হসপিটাল থেকে ও বেরোয়নি, আমি বেরিয়েছি, এরম মনে হচ্ছে ও রয়েছে আর আমি,
কষ্ট না না বলছে না তোমার কষ্ট হয়নি, কিন্তু আমার অবস্থা যা হয়েছিল না, আমি পেশার, ঠিক আছে।
আমার কষ্ট হয়। আচ্ছা তুমি পেশেন্ট না? আমি ভুলে গেছিলাম বাবা, তুমি পেশেন্ট, আমি ভুলে গেছি আমার মেয়ে পেশেন্ট। ঠিক আছে, কি সুন্দর রাস্তাটা দেখো, আমার যে কি ভালো লাগছে এখন। ওয়েদারটা আজকে খুব ভালো, চালাতে খুব ভালো লাগছে। আমি এক হাতে গাড়ি চালাচ্ছি, আমার একটু অসুবিধা হচ্ছে না, কি ভালো লাগছে। আর আমার দুষ্টু, চলো নাও।
ও মা।
তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই এন্ড করে দেবো, এর থেকে বেশি আর বাড়াচ্ছি না। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আরেক নতুন ভিডিওর সাথে। সবাইকে টাটা।